আমাদের জানা পর্যন্ত অনেক গাড়ি রাস্তার উপর রয়েছে, এই রাস্তায় যে গাড়িগুলো আছে সেগুলো একটু বেঁধে যাওয়ার ব্যবস্থা করে দিন। যে সমস্ত স্বেচ্ছাসেবকরা আমাদের যে মূল মঞ্চের সামনে থেকে জানামোড় পর্যন্ত কিছু গাড়ি রাস্তার উপরে রয়েছে, সেগুলো পার্কিং এর ব্যবস্থা করে দিন। ভীষণ অসুবিধা হচ্ছে, ভীষণ জ্যাম। তাই যে সমস্ত গাড়িগুলো রাস্তার উপরে রয়েছে পার্কিং করার ব্যবস্থা করুন। স্বেচ্ছাসেবকদের বারে বারে বলা হচ্ছে, আপনারা রাস্তার উপরে পার্কিং যে গাড়িগুলো আছে পার্কিং এ যাওয়ার ব্যবস্থা করে দিন। আমাদের
মূল অনুষ্ঠান পর্ব শিলান্যাসের পর্বের কাজ চলছে। শিলান্যাস হয়েছে নন্দীগ্রামের পক্ষে আমরা শ্রদ্ধা সম্মান প্রণাম জানাই। আমাদের শিলান্যাসের পর্ব চলছে। শিলান্যাসের পরে আমাদের মূল অনুষ্ঠান পর্ব মঞ্চের কাজ শুরু হবে। মঞ্চে আমি আহ্বান করব সনাতনের অন্যতম সেবক সম্মানীয় শঙ্কুদেব পণ্ডা মহোদয়কে। মঞ্চে আহ্বান করব খেজুরি বিধানসভার সম্মানীয় বিধায়ক শান্তনু প্রামাণিক মহোদয়কে। মঞ্চে আমরা আহ্বান করব সনাতনের অন্যতম সেবক শুভেন্দু বাবুর সঙ্গে সম্মানীয় শঙ্কুদেব পণ্ডা মহোদয়কে। মঞ্চে আসছেন আমাদের বিধায়ক সনাতনের সেবক বিশ্ব সম্রাট সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। ইতিমধ্যে মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন খেজুরি বিধানসভার বিধায়ক শান্তনু প্রামাণিক মহোদয়। উপস্থিত হয়েছেন নন্দীগ্রামের অভিভাবক সনাতনের সেবক মেঘনাথ পাল।
মহোদয় বা প্রদেশ নেতৃত্ব যারা রয়েছেন প্রত্যেককে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মঞ্চের শিলান্যাসের আমাদের অনুষ্ঠান পর্ব প্রায় শেষ পর্যায়ে। আপনারা জানেন আজকের যে রাম মন্দির তার শিলান্যাস করলেন নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ সম্মানীয় দেবব্রত মাইতি মহোদয়ের সুযোগ্য সহধর্মিণী কল্পনা মহাপাত্র মাইতি মহোদয়, এবং যার পৃষ্ঠপোষকতায়, যার উদ্যোগে, যার পরামর্শে, যাকে আমরা নন্দীগ্রামের মানুষ কথা মেনে চলি, সে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় মঞ্চে আসছেন। আমরা মঞ্চে আহ্বান করব আমাদের জেলার অন্যতম কার্যকর্তা আনন্দময় অধিকারী মহোদয়কে, আহ্বান করব পবিত্র কর মহোদয়কে। আপনারা মঞ্চে আসুন এবং আসন গ্রহণ করুন। মঞ্চে আহ্বান করব যারা প্রদেশ এবং জেলার কার্যকর্তারা রয়েছে তাদেরকে মঞ্চে আহ্বান করব এবং মঞ্চে আসবেন আর কিছু সময়ের মধ্যে আমাদের নন্দীগ্রাম বিধানসভার এসেছেন সম্মানীয় সবাই একটু হাততালি দিয়ে অভ্যর্থনা জানাবেন। হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী, সনাতনের সেবক শুভেন্দু দাস, সনাতনের সেবক শুভেন্দু দাস, শুভেন্দু দাস, সনাতনের।
আমাদের জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। রাম নবমী কি, রাম নবমী কি, সত্য সনাতন ধর্ম কি, হিন্দু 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 হিন্দু, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 মহাকুম্ভ কি? অযোধ্যার রাম মন্দির কি? কাশী ধাম কি? কালীঘাট ধাম কি? মা দক্ষিণেশ্বর মন্দির কি? মা বর্গ ভীমা কি? বাবা তারকেশ্বর ধাম কি? জানকীনাথ মন্দির কি? মা নাচিন্দা মন্দির কি? সোনাচূড়া সিংহ বাহিনী মন্দির কি? মহাপ্রভুর মন্দির কি? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ দেবব্রত মাইতি ল প্রণাম। নন্দীগ্রামের দ্বিতীয় হিন্দু শহীদ রথিবালা আড়ি ল প্রণাম। হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আরো জোরে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম। আকাশ কাঁপিয়ে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম। আমরা সবাই জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।